আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে ভিন্ন ধরনের একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হয়তো কেউ কল্পনা করেন নাই যে এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে এটা আমি সকলের ভালোর জন্য, বিশেষ করে শ্রেণী শিক্ষক যারা আছে তাদের ভালোর জন্যই আমি এই আলোচনাটা করতেছি। কেউ আমার আলোচনা নিয়ে মনে কষ্ট নেবেন না, এটা আপনার ভালোর জন্য। আর সেই বিষয়টা হচ্ছে, আমরা একটা শ্রেণী শিক্ষক ক্লাসের মধ্যে যেটা করব বাচ্চারা সেটাই ফলো করবে, সেটাই শিখবে, স্বাভাবিক। একজন মা বাবা যেভাবে কথা বলে, বাসায় যদি আঞ্চলিক কথা বলে, তাহলে ওই বাচ্চাটা জন্মের পর থেকে আঞ্চলিক ভাষায় শিখে। আর যদি সে সহিশুদ্ধভাবে কথা বলে, তো বাচ্চাটা ওইভাবেই কথা শেখে এবং ওইভাবে গড়ে ওঠে। তো আজকে আমি কথা বলবো একজন শ্রেণী শিক্ষক কিভাবে শ্রেণীকক্ষে তার বাচনভঙ্গি দেখাবে। প্রথমে কথা বলবো, একটা শ্রেণী শিক্ষক যখন আপনার ক্লাসে ঢুকবে, ক্লাসে ঢোকার পূর্বেই তাকে পরিপূর্ণভাবে একটা পরিষ্কার জামা, সাথে একটা পায়জামা পরবে এবং পরিষ্কার টুপি পরে যেতে হবে। আর আমরা অনেকেই এই কাজটা করে থাকি। একজন শ্রেণীর শিক্ষক, আপনি মনে কষ্ট নেবেন না, এটা আপনার জন্য শিক্ষা হতে পারে। আমরা কোনো সময় শ্রেণীকক্ষে লুঙ্গি পরে যাব না, বিশেষ করে ক্লাস টাইম যেটা, আমাদের ক্লাস টাইম যেটা, এই সময়ের ভিতরে আমরা কোনো সময় লুঙ্গি পরে যাব না। কারণ লুঙ্গি পরাটা একজন শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষকের জন্য একটা ক্লাসের মধ্যে এটা মানায় না, শোভনীয় না, এটা দেখতে খারাপ দেখা যায়। অনেককেই দেখা যায় তারা লুঙ্গি পরে ক্লাস করতেছে। কেউ জুব্বা পরলো, একটা লুঙ্গি পরলো। জুব্বা তো এমনি মনে করেন পুরা গোল থাকে, তাছাড়া এটা নিচে দিয়ে লুঙ্গি বের হয়ে থাকে, মানে দেখতে খুবই বিশ্রী দেখা যায়, খুবই খুবই বিশ্রী দেখা যায়। এই জন্য আমাদের মাদ্রাসার যে সকল প্রিন্সিপাল আছে, মোহতামিম সাহেব যারা আছেন বা মাদ্রাসা পরিচালক যারা আছেন, তারা এই বিষয়টি খেয়াল করবেন। একটা শ্রেণী শিক্ষক ও ক্লাসে যাবে একদম পরিপূর্ণভাবে সেজে, যাতে করে একটা ছাত্র, একটা স্টুডেন্ট ওনাকে দেখে শিখে। এখন শিক্ষকই যদি ক্লাসের মধ্যে লুঙ্গি পরে যায় আর লুঙ্গিটা এদিক দিয়ে উঁচা, এদিক দিয়ে নিচা বাঁকা হয়ে থাকে, তখন ছাত্র কী শিখবে? এই জিনিসটা খুবই খারাপ, এটা আমার দৃষ্টিতে খুবই খারাপ লাগে। তো এই জন্য সবাই অবশ্যই অবশ্যই ভালো পোশাক পরে এবং পায়জামা পরে আমরা ক্লাসরুমে ঢুকব।
এই বিষয়টা নিয়ে কেউ মনে কষ্ট নেবেন না, এটা আমাদের সকলের জানা থাকা উচিত এবং ছাত্রদের শিক্ষার জন্য আমাদের এটা করা উচিত। এছাড়াও একজন শিক্ষক সেটা হচ্ছে মর্যাদার দিক দিয়ে সর্বোচ্চ। পৃথিবীতে যদি কোনো মর্যাদাবান ব্যক্তি থেকে থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক। কারণ শিক্ষক হলো ছাত্র গড়ার কারিগর। কারণ শিক্ষক যেভাবে চলবে, যেভাবে আচার ব্যবহার করবে, যেভাবে পড়াবে, এগুলো বাচ্চারা শিখবে। তো আমাদের প্রথমে ঠিক হতে হবে, তাহলে আমাদের বাচ্চারা ঠিক হবে।